Good morning বন্ধুরা, welcome back to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 20 তারিখ, বুধবার। এখন বাজে সকাল 9:45। অনেকটা বেলা করে ব্লগটা স্টার্ট করছি, যদিও ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে। তো যাই হোক, 9:45 প্রায় বাজতে চললো। এখানে রান্নাবান্না মোটামুটি প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। হাজব্যান্ডের অফিস আছে, গতকালকে ছুটিতে বাড়িতে ছিল, তো আজকে তো অফিস যেতেই হবে, তো সেই মতো রান্নাবান্না করছি। আর আমার কাকি শাশুড়ি আমার হাতে মোচা চিংড়ি খেতে চেয়েছে, তো কাকা বড় বড় দুটো মোচা পাঠিয়ে দিয়েছিল, তো সেইগুলো মা কেটে কুটে দিয়েছে। তো আজকে মোচা চিংড়ি বানাবো। আর আমার মা পুঁই মিটুলি পাঠিয়েছিল, তো আলু দিয়ে পুঁই মিটুলি ভাজা হবে। তো এই হবে রান্না। আজকে সকাল থেকে শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, মানে বেশ ঠান্ডা পড়েছে তো ভালো লাগছে না। কিন্তু আমাদের গৃহিণীদের তো ছুটি বলে কিছু নেই, যতই শরীর খারাপ লাগুক, যতই অনিচ্ছা থাকুক না কেন, সংসারের দায়িত্ব কাঁধে পড়লে পরে সেই দায়িত্বগুলো পালন ঠিকই করতে হবে, যত যাই হয়ে যাক না কেন। তো সেই মতনই দায়িত্ব পালনে লেগে পড়েছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সারাদিনটা যেভাবে যাবে সবটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
পুঁই মেটুলি ভাজা খেতে তোমরা কারা কারা ভালোবাসো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার জানো তো পুঁই শাকের যে একটা গন্ধ আছে না, মানে একটা স্মেল হয়, সেই স্মেলটা আমার একদম ভালো লাগে না। কিন্তু আমার বোন আমার ভীষণ ভালো খায়, তো সেই কারণেই মা আর কি পাঠিয়ে দিয়েছে। আমাদের পাশের বাড়িতে হয়েছিল তো দিয়ে গেছে, তো মা আবার আমার বোনের জন্য আর কি পাঠিয়ে দিয়েছে। তো আমার শাশুড়ি আর আমার বোনই খাবে, তো সেই জন্য একদম অল্প করেই করছি। আর যেহেতু আমি গন্ধটা নিতে পারি না, মানে পুঁই শাকের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আমি একদমই নিতে পারি না, যে কারণে পুঁই শাকও খাই না। তো সেই কারণে পুঁই মিটুলিটাও খাই না, মানে গন্ধটা ভালো লাগে না আর কি। তো দেখো এখানে আলু দিয়ে অল্প করে ভাজা করলাম একদম সিম্পলভাবে। আর দেখো তেলটাকে না আমি এইভাবে ছেঁকে নিই, একটু খুন্তি দিয়ে ভাজাগুলোকে একটু উপর দিকে তুলে দিই, তাহলে কী হয়, তেলগুলো নিচে নেমে আসে আর হাতা দিয়ে আস্তে আস্তে তেলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ভাজাটা তুলে নিলাম। তো এই যে দেখো পুঁই মিটুলি ভাজাটা, মিটুলিগুলো একদম কাঁচা কাঁচা ছিল দেখে না একটু সবুজ সবুজই হয়েছে, নয়তো যদি পাকা মিটুলি হতো একদম লাল হয়ে যেত পুরো ভাজাটা। তো ভাজাটা নামিয়ে এখানে দেখো সাইড বাই সাইড আমি মোচাটাও করছিলাম। তোমাদেরকে এর আগের একটা ব্লগে আমি শেয়ার করেছি মোচা চিংড়ি রেসিপি, সেই জন্য আজকে আর কিছু দেখালাম না। তো একদম সিম্পলভাবেই করেছি। আর মোচার তুলনায় না চিংড়ি মাছটা অল্প হয়ে গেছে, তবুও অনেক দিন ধরে কাকিমাকে বলেছি খাওয়াবো খাওয়াবো, তো না খাওয়ালেও না বাজে দেখায়। এর আগে একদিন মোচা মানে এনেও নষ্ট হয়ে গেছে, ওই কিছুদিন আগে বৃষ্টি হলো না নিম্নচাপে, সেই সময় ওরকম দুটো মোচা পাঠিয়েছিল, তো বৃষ্টির জলে ভিজে ওরকম নষ্ট হয়ে গেছিলো, তো ওটা খুব খারাপ লেগেছে। তো এবার আনার পরে আমি বললাম যে যাই হয়ে যাক না কেন আগে কাকিমাকে আর কি করে পাঠাবো। তো সেই মতনই রান্নাবান্না করে একদম হাজব্যান্ডের হাত দিয়ে পাঠিয়ে দিলাম, ও খেয়ে অফিস বেরিয়ে গেছে। তারপর আমি বসে একটু শান্তিমতো চা খেলাম, খেয়ে এবার চলে এসেছি সামনের ছাদে। রোদ চলে এসছে ছাদে খুব সুন্দর। তো জামা কাপড় আগের দিন মানে কেচে ধুয়ে দিয়েছিলাম, তো সেইগুলো না অর্ধেক মানে শুকিয়েছিল আর অর্ধেকটা একটু ভেজা ভেজা রয়েছে। মানে ভেজা বলতে কী বলতো, একটু স্যাঁতস্যাঁতে থাকে না গরম, মানে শীতকালে দেখবে একটু জামা কাপড় স্যাঁতস্যাঁতে থাকে, তো সেই স্যাঁতস্যাঁতে ভাবটা কাটানোর জন্যই আর কি আবার একটু মেলে দিলাম। আর বোন রোদে পড়তে বসেছে, ঘরে সকালে পড়ে, যতক্ষণ ওর ঘরে রোদ থাকে ততক্ষণ পড়ে, তারপর সামনের বারান্দায় যখন রোদ চলে আসে তখন সামনে চলে আসে, এসে বসে বসে পড়ে। আর এত সুন্দর রোদ দেখে বাইরে লেপ কম্বল না দিলে হয় বলো তো, বালিশগুলো আর কম্বলটা, আমার কম্বলটা মেনলি দিলাম। আর হাজব্যান্ডের রজাইটা সাদা, তো বাইরে দিতে না কেমন একটা যেন লাগে, ধুলো বালি তারপরে নোংরা টোংরা লেগে গেলে সাদা জিনিস খুব মানে বাজে লাগে দেখতে। এর একটা কভার আছে, মানে ওই রজাইটার একটা কভার আছে, কিন্তু কভারটা যে পরাবো, মানে আজ পরাবো কাল পরাবো করে করে আর পরানো হচ্ছে না, আর এখনও অবধি বক্স খাটের ভিতরে রয়েছে। তো ওটাকে বার করতে হবে, কাচতে হবে, তারপর পরাতে হবে। এই একটা অলসতায় আমাকে ধরেছে, জানি না কবে ওটা বার করানো হবে আর কবে পরানো হবে। ওই অবস্থাতেই হাজব্যান্ড গায়ে দিচ্ছে। আর সাদা জিনিস ইউজ করতে করতে দেখবি একটু কেমন যেন হয়ে যায়, তো ওটা খুব শিগগিরই বের করে ভালো করে কাচা ধোয়া করে ওটাকে পরিয়ে দিতে হবে, নয়তো সাদা জিনিস যে সৌন্দর্যটা সেটা আর থাকবে না। সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি, ওই একটুখানি ভাত আর মোচা চিংড়ি দিয়েই সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। নিয়ে এবার ঝটপট করে বাসনগুলো মেজে নিচ্ছি আর রান্নাঘরটা ক্লিন করব। মানে কতক্ষণ আমি কাজকর্ম কমপ্লিট করে একটুখানি রেস্ট নেবো আজকে, সেই চিন্তা করছি। শীত গ্রীষ্ম বর্ষা গৃহিণীদের তো একই অবস্থা, মাঝে মাঝে অনিচ্ছা হলেও না সংসারের দায়িত্বগুলো কখনো এড়ানো যায় না। সংসারটা যখন নিজে, তো কাজগুলো তো নিজেকে গুছিয়েই করতে হবে, আমার কাজটা তো আর অন্য কেউ করে দেবে না। আর একার সংসার হলে তো কোনো কথাই নেই। আমার যেহেতু একার সংসার, তো এটার একটা ভালো দিকও আছে, তেমন খারাপ দিকও আছে। এই যে যখন অনিচ্ছা হয়, ভালো লাগে না কোনো কিছু করতে, মনে হয় একটু রেস্ট করি, তো সেই সব দিনগুলোতে না খুব কষ্ট হয় একা সমস্ত কিছু ম্যানেজ করাটা, কিন্তু করতে আমাকেই হবে, কেউ করে দেওয়ার নেই। তবু ওই যে হাজব্যান্ড টুকটাক যতটুকু পারে হেল্প করে দেয়, সেই দিক থেকে আমি অনেকটাই মানে বেঁচে যাই যে ও অনেকটা হেল্প করে দিয়ে যায় দেখে। কিন্তু যেই যেই কাজগুলো আমার দায়িত্বের মধ্যে পড়ে সেই সব দায়িত্বগুলো তো আমাকেই পালন করতে হবে, তাই না? তো একটা একটা করে কাজ করে নিচ্ছি, করতে যখন আমাকে হবেই, তো সময়ের মধ্যে সব কাজগুলো কমপ্লিট করে যত তাড়াতাড়ি সম্ভব রেস্ট নিতে পারি, এটাই হচ্ছে আজকের মেন টার্গেট আমার। তো ওই জন্য ঝটপট সব কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করছি। জানো তো বন্ধুরা, আমার ইন্ডাকশানটা একটুখানি বিগড়েছে, এই শীতে বোধহয় ওরও ঠান্ডা লেগে গেছে, সেই কারণে মাঝে মধ্যে সার্ভিস দেয়, মাঝে মধ্যে সার্ভিস দেয় না। কখনো মানে চা করতে গেলে মেনলি চাটাই আমার ইন্ডাকশানে হয়, তো চাটা করতে গেলে সকালবেলা চললে তো বিকেলে চলে, বিকেলে জ্বললে তো রাতে জ্বলে না, এইরকম একটা সমস্যা এখন হচ্ছে। তো চাটা যেহেতু ইন্ডাকশানে হতো, তো চায়ের সমস্ত সরঞ্জাম ওই ইন্ডাকশানের যেই জায়গাটা তার ওপরে একটা ক্যাবিনেটে রাখা থাকতো। তো এখন যেহেতু ওরকম সমস্যা ও সৃষ্টি করেছে, তো সেই কারণে এখন চাটা গ্যাসেই করতে হয়, আর ইন্ডাকশানটা ঠিক গ্যাসের উল্টো দিকে, তো সেই কারণে উল্টো হয়ে হয়ে আর কি সব নিতে হয়, চা, চিনি, দুধ। হাজব্যান্ড যেহেতু সকালবেলা চাটা করে, তো সেই কারণে একটু অসুবিধাই হয়ে যায়। তো এখন ভাবছি যে যেহেতু এখন ইন্ডাকশানটা একটু ডিস্টার্ব করছে, যতক্ষণ ঠিক না করা হচ্ছে ততক্ষণ তো ইন্ডাকশানে রেগুলারলি যে চায়ের ব্যাপারটা সেটা তো হবে না, কখনো হতেও পারে কখনো নাও হতে পারে। তো গ্যাসেই যেহেতু রেগুলারলি হবে এখন, তো সেহেতু গ্যাসের পাশেই চা চিনির যে কৌটোগুলো আমার রয়েছে সেইগুলো এখানেই সাজিয়ে দেবো। এই জায়গাটা তো একটু অন্যরকমভাবে সাজিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেক দিন হয়ে গেছে এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করা হয়নি, সাথে করে তেলের কন্টেনারগুলো একটু মুছে পরিষ্কার করে দেখো এখানে চা চিনির কন্টেনারগুলো সাজিয়ে দিলাম। জায়গাটা এখন দেখতে ঠিক এরকম লাগছে। তারপরে যে যে বোতলগুলো খালি হয়েছিল, রান্নার জলের বোতল থেকে আমাদের রেগুলারের খাওয়ার যে জলের বোতলগুলো সমস্তটাই ভরে রাখছি। আর আমাদের খাওয়ার জলের বোতলগুলো না একটুখানি রোদে দেবো, কেন কি যা ঠান্ডা, মানে এই ঠান্ডা জলগুলো না খেতে খুব কষ্ট হয়। তো আমার জানলাতে, ডাইনিংয়ের সামনে যে জানলাটা রয়েছে, তো ওই জানলাতে বেশ সুন্দর রোদ আসে। তো ওই রোদের মধ্যে এখন সকালবেলা এরকম রান্নার পরে জল ভরে রেখে দিই, যতক্ষণে আমরা খাই ততক্ষণে বেশ সুন্দর জানো তো জলগুলো গরম হয়ে যায়, বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো এখানে রেখে দিলাম। দিয়ে এবার চলে এসেছি সোফাটা সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে নেব। আর সোফার সাইড দিয়ে সাইড দিয়ে দেখছি না হালকা হালকা একটু ঝুল হয়েছে, ওই সোফা কভারটা তুললাম, দিয়ে ওইটা দিয়ে হালকা হালকা একটু ঝেড়ে দিচ্ছি। এর মধ্যেই একদিনকে ভালো করে ঘরের ডাস্টিংটা করতে হবে, অনেক দিন হয়ে গেল মানে ঝুল টুল ঝেড়ে যে সুন্দর করে ডাস্টিংটা সেটা করা হয় না, মানে ডিপ ক্লিনিং যেটাকে বলে আর কি, তো সেটা করা হয় না। তো সেটা দেখি এর মধ্যেই করবো। অ্যাকচুয়ালি কী বলতো, এতটা ঠান্ডা পড়ে গেছে না হঠাৎ করে, তো সেই কারণেই হয়ে গেছে সমস্যা, নয়তো এতদিনে হয়ে যেত করা। তো এবার সোফাটা সুন্দর করে গুছিয়ে নেব। আর পুজোর পর থেকে এই সোফা কভারটাই পেতে রেখেছি, এই সোফা কভারটাও চেঞ্জ করতে হবে। এক জিনিস না দেখতে দেখতে একদম ভাল লাগে না, মানে চোখগুলো একদম পচে গেছে এই সোফা কভারটা দেখতে দেখতে। তো দেখি যেদিনকে এই ডিপ ক্লিন করব ডাইনিংটা, তো সেই দিনকেই সোফা কভারটা চেঞ্জ করে সুন্দর করে কেচে টেচে দেবো। তো আমার সোফা কভার দুটোই আছে, এটা একটা ভালো সেটের সোফা কভার আর একটা আছে। তো এই সেটটা ইউজ করছি এখন রেগুলারলি, কিন্তু এটা রেগুলারলি ইউজ করার জন্য সোফা কভারটা কেনা হয়নি, অকেশন ওয়াইজ ইউজ করবো দেখেই কেনা হয়েছিল। কিন্তু একটা সোফা কভারে তো আর হয় না, একটু অল্টারনেটিভ করে পাতার জন্য দুটো সোফা কভারই দরকারই হয়। আর এই সোফা কভারের তো পুরো set, cushion, centre table cover সব কিছুই রয়েছে। তো একটা কুশান কভার না বনু রং টং মাখিয়ে নষ্ট করে ফেলেছে, তো এটা ভাবছি পুরো রেগুলার ইউজেই ইউজ করে ফেলবো, মানে দুটো কভার থাকবে, অল্টারনেটিভ হিসেবে ইউজ করব। আর একটা ভালো কিনবো যেটা একদম তোলা থাকবে, তোলা তোলা ইউজের জন্য বা অকেশনাইজ ইউজের জন্য। তো এবার দেখো এখানে গরম জল বসিয়ে দিলাম। ঘর মুছতে যাওয়ার আগে না আমি গরম জলটা বসিয়ে দিই, দিয়ে তারপরে ঘরটা মুছি। ঘর মুছতে মুছতে আর কি আমার জলটা গরম হয়ে যায়, তারপর স্নানে চলে যাই। মানে ঘরটার মোছার পর না আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, মানে সোয়েটার টোয়েটার খুলে নিয়ে তারপরে তো ঘরটার মুছি তো ঠান্ডা লাগে আর কি। এখন ফিনাইল নিতে এসে দেখলাম যে বেসিনটা একটু নোংরা হয়েছে, তো ভাবলাম একবারে এই বেসিনটাকেও পরিষ্কার করে নিই। দেখো মানে কাজের মানে অন্ত নেই, একটার পর একটা কাজ ঠিক বেরিয়েই আসছে। আর আমি মনে হয় খুঁজে খুঁজে কাজগুলো বার করি, মানে কি করব বলো, চোখে দেখে তো আর মানে ইগনোর করা যায় না, নোংরা রয়েছে জিনিসটা দেখতেও বাজে লাগে। তো ভাবলাম যে ঠিক আছে, কাজ যখন নোংরাতে হাত দিয়েছি তো এটাও একবারে পরিষ্কার করে নিই। নিয়ে দেখো এখন ঝটপট করে ঘরটা মুছে নিই, তারপর স্নানে যাব। শীতের দিনে স্নান করতে যাওয়াটা একটা বিশাল বড় কঠিন কাজ, কিন্তু একবার স্নান হয়ে গেলে পরে বেশ আরাম লাগে। আর যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করতে হবে যে কাজকর্ম শেষ করে নিয়ে স্নানটা করে নাও, একদম শরীর ঝরঝরে, আর ঠান্ডাটাও দেখবে কম লাগে স্নান করলে পরে। বিয়ের আগে মনে আছে বাড়িতে এক বড় হাঁড়ি করে, যেহেতু কাঠের উনানে সব রান্নাবান্না হতো আমাদের, রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে একটা বড় কাঠের উনানে হাঁড়ি বসিয়ে রাখা হতো জল গরম হওয়ার জন্য। একদম ওই রান্নার পরে যে হালকা উনানে আঁচটা থাকে না, ওতে করে আর কি জলটা সুন্দর গরম হয়ে যেত। ওই এক হাঁড়ি জলে আমরা বাড়ির চারজন স্নান করতাম, মানে বড় হাঁড়ি, তো সেই গরম জল দিয়ে আর কি স্নান করা হতো। আর গিয়ে স্নান টান সেরেই পিছনে তো মাঠ রয়েছে, মাঠে গিয়ে রোদ পোহানো, সেই সব দিনগুলোই ছিল অন্যরকম। এই শীতের সময়টা আসলে পরে সেই সব দিনগুলোর কথা আরও বেশি করে মনে পড়ে। তো স্নান টান সেরে চুল টুল আঁচড়ে একটু মুখে ক্রিম টিম দিয়ে রেডি হয়ে নিলাম। নিয়ে এবার সকালবেলা যে জামা কাপড়গুলো মেলেছিলাম একদম সুন্দর শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিলাম এবং স্নানের সময় যে কটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো মেলে দিলাম। এগুলো তো পুরোপুরিভাবে শুকাবে না, কিন্তু জলটা ঝরে যাবে, তারপরে আবার পরের দিনেরগুলোকে শুকাতে হবে। এই করতে হয় এখন, কিছু করার নেই। পুরোপুরিভাবে শুকানো দিনের দিন হয় না, তাহলে অনেক সকাল সকাল ধুয়ে মেলে দিতে হয়। তো অত সকালে না এত জল ঘাঁটতে ভালো লাগে না, সত্যি বলতে, বিশ্বাস করো একদম ভালো লাগে না। তো রান্না করতে গিয়ে অনেক জল ঘাঁটা হয়ে যায়। অত সকালে যদি এইসব জামা কাপড় ধোয়ার চক্করে যাই তাহলে তার আমাকে খুঁজেই পাওয়া যাবে না, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগার ধাত রয়েছে। একটু বুঝে শুনেই আর কি আমাকে জলটা ঘাঁটতে হয় শীতের দিনে। তো রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ পোহালাম, সাথে করে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। কেন কি বলো তো, এই কাজটা যদি আমি সন্ধ্যের জন্য ফেলে রাখি, একবার কম্বলের নিচে ঢুকলে পরে আর আমি বেরোবও না, আর এইসব কাজগুলোও করবো না। তো সেই কারণে রোদে দাঁড়িয়েই একবারে জামা কাপড়গুলো ভাঁজ করে আলনাতে গুছিয়ে রাখলাম। এই কাজটাও হয়ে রইল। মানে ওই যে যতটা কাজ আর কি গুছিয়ে রাখা যায় ততটাই মঙ্গল। মানে আমি সন্ধ্যের পরে আর কোনো সেরকম কাজই রাখি না, কেবলমাত্র একটু চা করা, সন্ধে দেওয়া, রুটি করা ছাড়া মানে সেরকম কাজ রাখি না। টুকটাক রাতের বাসন কটা মাজা, এছাড়া সেরকম হিউজ কাজ আমি সন্ধ্যের পর থেকে না রাখতেই পছন্দ করি আর কি। রান্নাবান্না তো নাই, একদমই নাই। তো কম্বল টম্বল যেগুলো ছিল সেগুলো একবারে সব ঘরে রেখে আসলাম। এসে আবার রোদে একটুখানি বসে রয়েছি, কারণ এখন একদম বিছানায় গা দেবো না, কেন কি দুপুরে লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, বিছানায় শুলে না আর উঠতে পারবো না। সেই কারণে একটুখানি রোদে বসেছিলাম। তারপরে এসে দেখো এখানে ভাত গরম বসিয়ে এখানে পুটুকে খাবার দিয়ে দিচ্ছি। তো এইগুলো আমার দায়িত্বের মধ্যে পড়ে, আমার পুটু পটকাকে টাইম টু টাইম খাবার দেওয়া। তো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, মানে পুটুকে এখানে খেতে দিচ্ছি, পটকাকে মার খাবারটা যখন দিতে যাব নিচে তখন পটকাকে খেতে দিয়ে আসবো। এই যে এখন পুটু বাবা খাচ্ছে, পুটু বাবা ঘুমাচ্ছিলো, পুটু বাবাকে তুলে এখানে খেতে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি মার খাবারটা বাড়বো, বেড়ে নিচে মাকেও খেতে দিয়ে আসবো, সাথে আমার পটকাকেও খেতে দিয়ে আসবো। চলো এই যে মার খাবারটা বেড়ে নিয়েছি, এবার নিচে যাই, মাকে খেতে দিয়ে আসি, সাথে আমার পটকাকেও খেতে দিয়ে আসি। তারপর এসে আমি আর বনুও খাওয়া দাওয়া করে নেব। আর এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, বনু ওখানে বাসন মাজছে, দুপুরে লাঞ্চ করার পর যে কটা বাসন বেরিয়েছে তো সে কটা মেজে নিচ্ছে। আর আমি সব জানলাগুলো বন্ধ করে স্নান করে যে সামনে যা নাইটি দুটো মেলেছিলাম সেই নাইটি দুটো তুলবো, তুলে এবার শোবো। অবশেষে সমস্ত কাজ কমপ্লিট হলো।
হলো সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন এবেলার মতো কমপ্লিট। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখলেই বিছানায় চলে এসেছি। এবার নেব হচ্ছে রেস্ট, একটা টানা ঘুম দেবো, তাহলে যদি শরীরটা একদম ঝরঝরে হয়। অ্যাকচুয়ালি কী বলতো, হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে তো, যার জন্য না মানে একটা অস্বস্তি হতো। সব কিছুর একটা লিমিট আছে, লিমিটের বাইরে চলে গেলেই দেখবে একটু অস্বস্তি হয়। প্রচণ্ড গরমে যেমন কষ্ট হয়, সেরকম প্রচণ্ড ঠান্ডা পড়লেও কিন্তু ভীষণ কষ্ট হয়। আর আমি একটু শীতকাতুরে মানুষ, তো আমার এটা নিতে একটু অসুবিধা হয়। তবে গরমের থেকে অনেক বেটার। গরমে যা কষ্ট পেয়েছি, ওই সারাদিন তো আর এসি চালিয়ে রাখা পসিবল না, ওর থেকে অনেক বেটার এই শীতটা। শীতে একটু কষ্ট করে কাজকর্মগুলো করে নিয়ে যখন কম্বলের তলায় গিয়ে শুই, তখন একটা আলাদাই মানে আরাম এবং আনন্দ হয়। তো গরমকালে তো সেটা হয় না। যাই হোক, এখন শোবো। আর এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। আজকে এই পর্যন্তই রাখছি ব্লগটা। মানে সকালের সমস্ত কাজকর্মই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।